অলিম্পিকে নিজেদের ফুটবল ম্যাচকে সামনে রেখে অনুশীলন করেছে নিউজিল্যান্ড ও কানাডা ফুটবল দল, কিন্তু সেখানেই বাধে বিপত্তি। গত সোমবার ড্রোন চালিয়ে নিউজিল্যান্ডের অনুশীলন রেকর্ড করার অভিযোগ ওঠে কানাডিয়ান দলের বিশ্লেষক জোয়ে লোম্বার্ডির বিরুদ্ধে। অনুশীলনে গুপ্তচরবৃত্তির অভিযোগে কানাডিয়ান ফুটবলের বিরুদ্ধে আন্তর্জাতিক অলিম্পিক কমিটিতে আনুষ্ঠানিক অভিযোগও করে নিউজিল্যান্ড ফুটবল। ড্রোন কাণ্ডে তেতাল্লিশ বছর বয়সী বিশ্লেষক জোয়ে লোম্বার্ডিকে আট মাসের স্থগিত কারাবাসের শাস্তি দিয়েছে আদালত। আদালতে নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগ স্বীকার করে নিয়েছেন লোম্বার্ডি। জেসমিন মান্ডার ছিলেন কানাডার নারী ফুটবল দলের সহকারী কোচ। দেশে ফেরত যেতে বাধ্য করা হয় তাকে। তার কাছে রিপোর্ট করতেন লোম্বার্ডি। অলিম্পিকে নিজেদের প্রথম ম্যাচে মাঠে নামার আগেই এমন বিতর্কিত ঘটনায় ক্ষমা চেয়েছেন কানাডার নারী দলের প্রধান কোচ বেব প্রিস্টম্যান।
দলের পক্ষ থেকে নিউজিল্যান্ড ফুটবল দলের খেলোয়াড় ও সাপোর্ট স্টাফদের কাছে ক্ষমা চাইছি। এই কাজ আমাদের দলের যে মূল্যবোধ তার প্রতিনিধিত্ব করে না। আমাদের সব কর্মসূচি পরিচালনার জন্য দায়িত্বটা আমারই। দল হিসেবে আমরা সততার প্রতি কতটা প্রতিশ্রুতিবদ্ধ সেটা বোঝাতে আমি এই ম্যাচে কোচিং করানোর দায়িত্ব থেকে স্বেচ্ছায় সরে এসেছি।
বিষয়টি খুবই কঠোরভাবে পর্যবেক্ষণ করছে কানাডা ফুটবল। এরই মধ্যে তারা একটি স্বাধীন তদন্ত কমিটি গঠন করেছে এবং ফিফার ডিসিপ্লিনারি কমিটির সাথে সমন্বয় করেছে।
We believe that these actions and the mandatory ethics education that we have imposed at least mitigate any advantage Canada may have had or be seen to have had against New Zealand football and their women's national team.
COC FIFA O আন্তর্জাতিক অলিম্পিক কমিটির সঙ্গে যোগাযোগ রাখছে। কানাডার football পুরো প্রক্রিয়ায় স্বচ্ছ থেকে সহযোগিতা করছে। পুরো বিষয়টি COC পর্যবেক্ষণ করবে, প্রয়োজনে যথাযথ পদক্ষেপ নেবে।
এমন ঘটনা কানাডার ফুটবলে বাজে উদাহরণ সৃষ্টি করেছে। সবকিছুর জন্য ক্ষমা প্রার্থনা করেছে কানাডিয়ান অলিম্পিক কমিটিও।
The drone footage related to the filming of Team New Zealand practices.
Canadian Olympic committee ন্যায্য খেলার পক্ষে এবং আমরাও বিস্মিত ও হতাশ। নিউজিল্যান্ড ফুটবল খেলোয়াড় ও New Zealand Olympic কমিটির কাছে আমরা ক্ষমা প্রার্থনা করছি।
Um, and it remained in the hands of the, uh, the pilot of the drone.
টোকিওতে দুই হাজার একুশ সালে অনুষ্ঠিত সবশেষ অলিম্পিকে মেয়েদের ফুটবলে সোনা জিতেছিল কানাডা। অলিম্পিকে কানাডা টিমের খেলা বাতিল না হলেও লিখিতভাবে ফিফার কাছে অভিযোগ জানিয়েছে New Zealand football. Farhan Isan, Jamuna Sports.